আমরা 2023-এ পা রেখেছি।
কিচ্ছু হবে না।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
সংগ্রাম এখন মুরগি কাটায় ব্যস্ত। Hello friends, it's me Papa Paglu and you are watching Papa Paglu vlogs. সবাইকে আগেই জানাই হ্যাপি নিউ ইয়ার। আর মাত্র কিছুক্ষণ পরেই 2022-কে বিদায় জানিয়ে আমরা 2023-কে আমন্ত্রণ জানাবো। প্রতি বছর আমরা ফ্রেন্ডরা, ভাই বোনেরা যে যেখানেই থাকি সবাই মিলে একটা জায়গায় এসে পিকনিক করি। আগেরবার আমরা পিকনিকের ব্লগ করেছিলাম, এবারও আমরা পিকনিকের ব্লগ করছি। তো এবারের ব্লগটি হতে যাচ্ছে নিউ ইয়ার নিয়ে। তো আমরা আজকে পিকনিক অ্যারেঞ্জ করেছি, আমরা অনেক মজা করব। আমরা ফ্রেন্ড একসাথে আছি, কিন্তু আমাদের সাথে অনেক ভাই বোন নেই এবং আমাদের অনেকগুলো ফ্রেন্ডও নাই, কিন্তু আমরা যারা আছি তারা অনেক মজা করার চেষ্টা করব। তো চলুন ব্লগটি শুরু করা যাক। তো এই যে আমরা ফ্রেন্ডরা সবাই এখন রেডি হয়ে মার্কেট করতে যাচ্ছি। আমরা পিকনিকের জন্য যেসব সামগ্রী কেনার দরকার আছে সেসব লিস্ট করে নিয়ে এখন যাচ্ছি মার্কেট করতে। সেখান থেকে সব কিছু কেনাকাটা করে তারপর আমরা আবার যাব পিকনিক স্পটে।
ও yo brother, happy new year. সবাই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। আর পরবর্তীতে আমরা এর থেকেও ভালো ভিডিও আপনাদেরকে রেসপন্স করার চেষ্টা করব।
রেসপন্স
সো ধন্যবাদ।
দেওয়ার চেষ্টা করব।
কি ইংলিশ বললি? এই অশিক্ষিত মার্কা ইংলিশ।
এই যে এখন আমরা বাজারে চলে এসেছি, এখন এখান থেকে সব কেনাকাটা করব। আজকে নিউ ইয়ার উপলক্ষে বাজারটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে। আমাদের মুদি দোকানের সব কেনাকাটার অর্ডার দেওয়া শেষ। এখন আমরা যাচ্ছি কেকের অর্ডার দিতে। কেকের অর্ডার দিয়ে আমরা যাব বাজারে, সেখান থেকে আমরা মাংস কিনতে যাব। আমাদের সে এতগুলো পুকুরের মালিক আবার চলে এসেছে, হঠাৎ তার সাথে দেখা।
Hello, happy new year. নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবার নতুন বছর অনেক সুন্দর হবে এবং নতুন বছর অনেক ভালোভাবে উদযাপন করে যেন শুরু হয়, সেই শুভকামনা থাকলো।
হুম হুম হুম
ধন্যবাদ সবাইকে।
কেকের দোকান থেকে আমাদের কেকও কেনা শেষ, কিন্তু কেক আমরা এখানে রেখে যাচ্ছি। এখন আমরা ঢুকবো বাজারে। আর সবচেয়ে বড় কথা, কেকের যখন হ্যাপি নিউ ইয়ার লেখা হয় তখন আমরা ভিডিও অন করতে মনে ছিল না, যার কারণে ওটা ভিডিওতে আসেনি। তো চলুন যাই। এই যে আমরা এখন সন্ধ্যাবেলায় বাজারে এসে গেছি, এখন এখান থেকে বাজার করব। এই যে এটা হচ্ছে আমাদের কাঁচা বাজার।
মুরগি মুরগি।
কাঁচা বাজার থেকে মাংসের বাজারের দিকে ঢুকছি।
আমি লাইফে ফার্স্ট টাইম মাংস কিনতে গেলাম, তা আবার ফ্রেন্ডদের সাথে।
আমি তো প্রত্যেক শুক্রবারে কিনি।
মুরগি মুরগি
আর এই ফার্স্ট টাইমের অভিজ্ঞতা অনেক খারাপ ছিল, কারণ ওখানে প্রচুর পরিমাণে দুর্গন্ধ।
হেসেছে।
তা কিন্তু কিছু সময় পর ওটাতে অভ্যস্ত হয়ে গেছিলাম, তাই সমস্যা হয়নি। তো ফার্স্ট টাইমের অভিজ্ঞতা ভালোই ছিল। না, এবারে যাচ্ছি অন্য কোনো কাটার জন্য, তো চলুন যাই। এই যে আমরা মার্কেট শেষ করে এখন আসলাম দই কিনতে। এই যে দইয়ের দোকানের সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা দই কিনবো। দই কিনে তারপরে আমরা আরও মার্কেট করতে যাব। আমাদের কেক আছে, কেকটা নিব। 31st night এই যে রাস্তার অবস্থা, এখানে অনেক ভিড়। আর হাতের রাইট সাইডে কেকের দোকান, ওখান থেকে কেকটা নেব। কেক নিয়ে আসছি। এই যে আমাদের কেক নেওয়াও কমপ্লিট। আমাদের মিষ্টি দই, টক দই এবং কেক বাজার নিতে যাচ্ছি এখন। তো সব কিছুই মোটামুটি কমপ্লিট। তারপরে আমরা যাব আমাদের পিকনিক স্পটে।
টক দই, টক দইটা
যে যেটা পছন্দ করে, মিষ্টি দই, টক দই সব কিছুই থাকবে। চলুন, এই যে আমরা এখন বাজারে ঢুকে গেছি। আমাদের মোদি বাজার এই যে শেষ, এই যে নিচে রেখে আমরা দেখিয়েছি।
দেখা একটু নিচে দেখা,
এই যে আমরা এখন যাব সালাদ কিনতে এবং বিভিন্ন ফানুস বাজি সেটা কিনে নিয়ে এখন আমরা রওনা হব। তো চলুন।
তোর পিছনে দেখা।
এই যে আমাদের কাঁচা বাজার, অর্থাৎ সালাদও কমপ্লিট, এখন ফানুস নেওয়ার পালা।
আমরা ফানুসটা কমপ্লিট করলাম ইতোমধ্যে। তো আমরা ফানুস কেনা ইতোমধ্যে শেষ করছি।
এই যে বাজারের ভিতর একা একা রিক্সা নিয়ে সামনে এগোচ্ছি।
আমাকে সবকিছু কেনা হয়ে গেছে, কেক, তারপরে দই।
এই যে আমাদের ফানুস, কেক, দই, 7 আপ, সব কিছুই কমপ্লিট মোটামুটি।
এখন আমরা কাঙ্ক্ষিত প্লেসে যাওয়ার জন্য মানে উদ্দেশ্যে রওনা হলাম।
হ্যালো ব্রো, আমাদের সব কেনাকাটা কমপ্লিট। আমরা এখন যাচ্ছি আমাদের পিকনিক স্পটের উদ্দেশ্যে। এই যে কেক, চিল হবে, চিল চিল।
চিল।
সামনে চলে যাও।
এই যে আমাদের সবার হাতেই এই যে বাজার, আমরা বাজার নিয়ে এখন যাচ্ছি পিকনিক স্পটে। আমাদের আজকে অনেক মজা হবে। আমরা এইভাবেই 31st night পালন করব এবং প্রতি বছর পালন করে এসেছি। তো চলুন মজা শুরু করা যাক।
এই যে আমরা এখন মাংস কাটতে যাচ্ছি সবাই মিলে,
মুরগি কাটেঙ্গা।
লাইফে ফার্স্ট টাইম। আমাদের সংগ্রাম এখন মুরগি কাটায় ব্যস্ত। এই যে আমাদের ডিম আঁকাতে বসে গেছে, উনুনে বসে গেছে। এই হচ্ছে আমাদের কলা পাতা। আমাদের মার্কেটের আরও কিছু বাদ আছে, আমরা এখনো বেলুন কিনে নাই, তারপর কাঁচা সবজি এগুলো আমাদের বাদ আছে। তাই এখন এই রাত্রির বেলা আমরা আবার এসেছি, কিন্তু এখন মার্কেট টার্কেট বন্ধ হয়ে গেছে, তাও খুঁজে দেখি, দেখে তারপরে কিনে এনে আমরা আবার যাব পিকনিকের স্পটে। এই যে আমাদের কাঁচা বাজার কমপ্লিট, আমাদের ডেকোরেশনের জন্য বেলুন কেনাও শেষ। আমরা এখন যাব, আমরা সাজাবো, কেক কাটবো 12টার সময়। তো আমাদের সাথেই থাকুন সে পর্যন্ত।
গরম তেলে বেরেস্তার জন্য পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পোলাও রান্নাও শুরু হয়ে গেল। এদিকে সালাদ কাটা হচ্ছে।
আমাদের রান্না প্রায় কমপ্লিট, প্রায় না, আমাদের রান্না পুরোটাই কমপ্লিট। এখন আমরা সবাই খাবো, খাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে। এই যে আমাদের সব আইটেম, এতক্ষণ ধরে আমার মা সব কিছু রান্না করেছেন এবং আমরা তাদের সাথে হেল্প করেছি।
আমাদের খাবার আইটেম মাংস, পোলাও, ডিম, সালাদ, কোক, দই।
এই যে আমাদের সংগ্রাম লেবু কাটায় ব্যস্ত, এই যে সে সব কিছুতে এক্সপার্ট, সব অলরাউন্ডার।
সব পারি, সব সব
লেবুর কথা মনেই ছিল না, অবশেষে লেবু ইনক্লুড হয়ে গেল। আমাদের পিকনিকের মূল আকর্ষণ, আমরা আজকে খাবো সব কলা পাতায়, ট্রেডিশনাল ওয়েতে। কলা পাতা আমরা রেডি করেছি, কলা গাছ থেকে কলা পাতা কেটে এনে ধুয়েছি, সেটাতে এখন আমরা সবাই মিলে খাবো, ফ্রেন্ডরা মিলে।
It's mine, it's mine.
এই জায়গাতে আমরা সবাই খেতে বসবো কলা পাতায়, আর সমস্ত খাবার এনে এখানে সাজানো হচ্ছে। একে একে তো আমরা সবাই মিলে বসে যাচ্ছি এখানে খাওয়ার জন্য। আমরা খাওয়া শেষ করি, ততক্ষণ আপনারা আমাদের খাওয়া উপভোগ করুন।
রান্নাটা ছিল অসাম, মাংসটাও ছিল অনেক সুন্দর, এছাড়া পোলাওটাও সুন্দর ছিল।
মাংস খাইছিস আদৌ?
সব দিক দিয়ে বলতে গেলে খাবারটা ছিল অস্থির।
এখন আমরা কেক কাটতে চলেছি।
হচ্ছে না। Happy new year.
এখন আমরা কেক কাটতে চলেছে এবং সবাইকে হ্যাপি নিউ ইয়ার আর অনেক অনেক শুভেচ্ছা রইলো এবং ভালোবাসা রইলো ছোটদের প্রতি।
হ্যাঁ
সবাই এখন কেককে অত্যাচার করতে চলেছে। তো আমরা এই যে সবাই কেক নিয়ে রেডি, এখন আমরা কেক কাটবো। এখনো 12টা বাজে।
বড় ভাই দেবের হাত থেকে কেক গ্রহণ।
এই সেই জায়গা, যে জায়গাটিতে আমরা আজকে পিকনিক করেছিলাম, আর এখন সবকিছু এখানে পড়ে আছে। আমাদের পিকনিকও শেষ। এই সেই আখা। সবাই এখন শহরের ভিতর যাচ্ছি এবং আমরা এই যে ফানুস ওড়াবো। এই হচ্ছে আমাদের ফানুস, ওইখান থেকে আমরা ফানুস ওড়াবো। আমরা আগের বার দেখেছিলেন যে আমাদের প্রচুর বাতাসের কারণে ফানুস ওড়াতে পারিনি, আর বিশেষ করে আমরা ফটোশুট করতে গিয়ে ফানুস তো ফানুসের ডেটও এক্সপায়ার হয়ে যায়, মানে আগুন লিভে যায়, যার কারণে আমরা ফানুস ওড়াতে পারছিলাম না আগের বার, কিন্তু এবার অবশ্যই আমরা ফানুস ওড়াবো।
আর আমাদের এক বছর পর মনে হচ্ছে ঘোরালো।
তো চলুন যাওয়া যাক। আমরা টাউনের ভিতর ফাঁকা রাস্তা, আমরা হেঁটে বেড়াচ্ছি এবং সবার পিকনিক এনজয় করে বেড়াচ্ছি।
বাপের
এই যে পুরো রাস্তায় আজকে আমাদের, কারণ রাস্তা পুরো ফাঁকা, আশেপাশে পিকনিক হচ্ছে, আমরা পিকনিক দেখছি।
রাজার পথ,
এখন বাজে হচ্ছে, হ্যাঁ আমরা এখন পথের রাজা, এখন বাজে হচ্ছে রাত 2টা।
আমরা এখন পথের রাজা।
আমাদের রোডটা অনেক সুন্দর করে, হ্যাঁ এখন আমাদের রোডটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। ফাঁকা রোডে আমরা অনেক মজা করছি। তো চিল, আমরা ব্রাজিল না, আমরা আর্জেন্টিনা, সেটা সবাই জানে।
প্যাড়া নাই চিল, সঙ্গে আছে ব্রাজিল. ব্রাজিল তো
তো আমরা মজা করি, আমাদের সাথে ব্লগটা দেখতে থাকুন।
হ্যাঁ, আর এই যে আমি আছি, আমি যে roaster
Roaster Ratul,
Yes, I am Ghost Gaming. Yes, I am Ghost Gaming.
Next কন্টেন্টে দেখা হচ্ছে। আমাদের কাছে প্রত্যেকটা দিনই নিউ ইয়ার, বুঝিস কথা, কোনো এক্সট্রা করে কোনো নিউ ইয়ার হবে
Brazil আমাদের প্রত্যেকটা দিন চলবে Brazilian.
happy new year.
না, কোনো নিউ ডে কিচ্ছু হবে না।
আমরা 2023-এ পা রেখেছি, তো আমরা এখন এই যে মজা করে বেড়াচ্ছি, ব্লগও হচ্ছে সাথে, আরো অনেক মজা।
চুপ, আমরা গাছ তুই শুনতে থাক।
ও বুকের সব কষ্ট হাতে জড়িয়ে
চলো বদলে যাই, বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু
তুমি কেন ভালোবাসা তোমায় ঘিরে,
আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। আমরা গান গাইতে গাইতে এই যে বিজয় মেলায় প্রবেশ করেছি। অনেকদিন পরে আমরা আবার আসলাম বিজয় মেলায়। এই যে এখানে মেলা হচ্ছে। ফাঁকা রোডে ফটোশ্যুট করলাম, অনেক সুন্দর সুন্দর ছবি এসেছে। এখানে অনেক কুয়াশা পড়েছে, অনেক শীতও লাগছে। তো আমরা আরও হাঁটবো, হেঁটে হেঁটে পুরো শহর আজকে ঘুরে ফেলবো। চলুন যা।
তুমি না ডাকলে
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফানুস।
কাছে না এসে ভালোবাসবো না, দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়। দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি, ডুবে ডুবে ভালোবাসি।
এই যে আমাদের ফানুস, ওই যে উপরে উঠে গেছে অনেক। এই যে আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, ওই যে মাথার উপরে চলে গেছে ফানুস, আর দেখা যাচ্ছে না।
আমাদের আজকের হ্যাপি নিউ ইয়ার ভ্লগ এখানেই শেষ। এখন বাজে রাত 3টা। আমরা এই যে ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এখন অনেক টায়ার্ড, এখন বাসার দিকে যাচ্ছি। তো সবার পিকনিকের এক্সপিরিয়েন্স কেমন ছিল বলো?
পিকনিকের এক্সপিরিয়েন্সটা ছিল খুবই সুন্দর এবং আমার কাছে সবচেয়ে যেটা বেশি ভালো লাগছে যে নিউ ইয়ারের রাত্রে, অর্থাৎ আমরা আজকে সারা রাত বাইরে ঘুরছি, এটা আমার কাছে অনেক জোশ লাগছে।
আমরা যাই হোক সফলভাবে খুব সুন্দরভাবে আমরা পিকনিকটা মানে সেলিব্রেট করলাম সবাই মিলে একসাথে, ফ্রেন্ড মিলে। যাক, খুব ভালো লাগছে। এখন রাত 3টা বাজে, প্রচুর ঘুম পাচ্ছে, তবে আজকের দিনটা খুব ভালো কাটলো।
তো আমাদের পিকনিকটা অনেক সুন্দরভাবে কেটেছে। আমরা প্রতি বছর আশা করি এরকম সুন্দরভাবে পিকনিক পালন করব। তো আমাদের ভ্লগটি এ পর্যন্তই। তো আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। বাই।
ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি।